কোরআন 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 জীবন করে সুমহান কোরআন কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত আমার দর্শকবৃন্দ, আল্লাহর অশেষ রহমতে আমরা সকলে ভালো আছি। তো আল্লাহ আজ আলহামদুলিল্লাহ আমরা গতকালকে সবক যেটা পড়েছিলাম Nurani quida কোরআনি ফায়দা থেকে, সেটা হচ্ছে হরফে লিন। তার দুটি উদাহরণ দিয়েছিলাম প্রথমে, আউফি আইনা। সর্বপ্রথম আমাকে জানতে হবে ওয়াও লিন দুটি। ওয়াও লিন কটা? দুটো ওয়াও লিন, একটা হচ্ছে ওয়াও, একটা ইয়া। ওয়াও সাকিন ডান দিকে যাবার ওয়াও লিন, ইয়া সাকিন ডান দিকে যাবার ইয়া লিন। ইয়াই লিনে পড়ার নিয়ম কি? ওয়াও লিন ইয়াই লিনে পড়ার নিয়ম হচ্ছে যে সর্বদা তাড়াতাড়ি পড়তে হবে আপনাকে, টান দেওয়া নিষেধ। সর্বদা তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। যেমন আউফি, হামজা ওয়াও যাবার আউ, ফাজের ফি, আউফি। আই না, হামজা ইয়া যাবার আই, নুন যাবার না, আই না। ঠিক এরকমভাবে পড়তে হবে, টান একদম দেওয়া যাবে না। আর আজকে যেটা পড়বো আমরা, কালকে ওয়াও লিন আমরা পড়েছি আমরা, আজকে যেটা পড়বো ইয়াই লিন। প্রথমে ইয়াই লিনটা লিখে দেখে নিই। ইয়াই এ হচ্ছে হরফে লিন, মানে হরফে লিনের ইয়াই লিন। এটা ইয়াই লিন। তাহলে পড়ার নিয়ম কি? I by, Hamza ইয়া জাবার আই, বা ইয়া জাবার বাই, তা ইয়া জাবার তাই, সা ইয়া জাবার সাই, জিম ইয়া জাবার জাই, হা ইয়া জাবার হাই, খ ইয়া জাবার খই, দাল ইয়া জাবার দাই, জাল ইয়া জাবার জাই, র ইয়া জাবার রই, জা ইয়া জাবার জাই, সিন ইয়া জাবার সাই, শিন ইয়া জাবার শাই, صاد ইয়া জাবার সই, জদ ইয়া জাবার জয়, ত ইয়া জাবার তয়, জ ইয়া জাবার জয়, আইন ইয়া জাবার আই, গইন ইয়া জাবার গই, ফা ইয়া জাবার ফাই, কফ ইয়া জাবার কই, কাফ ইয়া জাবার কাই, লাম ইয়া জাবার লাই, মিম ইয়া জাবার মাই, নুন ইয়া জাবার নাই, ওয়াও ইয়া জাবার ওয়াই, হা ইয়া জাবার হাই, হামজা ইয়া জাবার I, ইয়া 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 জাবার ইয়াই। বুঝা আসলো আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ইয়াই লিনের পড়ার নিয়ম। এটা যেটা একটা টুকরো বোঝানো হলো। এরপর যেটা আসবে বাক্যের মধ্যে কিংবা শব্দের মধ্যে যে কীভাবে ব্যবহার হলে পারে কীরকম ইয়াই লিনটা পড়তে হবে সেটা দেখায় আপনাকে। প্রথম উদাহরণ যেটা আইনা, হামজা ইয়া জাবার আই, নুন জাবার না, আইনা, রসইফু, সদ ইয়া জাবার সয়, ফা পেশ ফু, সয়ফু, আবা ওয়াইহি, হামজা জাবার আ, বা জাবার বা, আবা, ওয়াও ইয়া জাবার ওয়াই, আবা ওয়াই, হাজের হি, আবা ওয়াইহি, আবা ওয়াইহি, ইয়া লাইতানি, ইয়া খড়া জাবার ইয়া, লাম ইয়া জাবার লাই, ইয়া লাই, তা জাবার তা, নুন ইয়া জের নি, ইয়া লাইতানি। তার আও হাইতা, আও আও হাইতা, আইনাইনি, আইন ইয়া জাবার আই, নুন ইয়া জাবার নাই, নুন জের নি, আইনাইনি, আইনাইনি, লা রাইবা, লা রাইবা, গায়রি, গায়রি, তার বাইনা ইয়াদাইহি, বাইনা ইয়াদাইহি, ইউনাদাউনা, ইউনাদাউনা হাইহাতা হাইহাতা আউজাসা আউজাসা সুলাইমানু সুলাইমানু ফাতাআলাইনা। আলহামদুলিল্লাহ। হচ্ছে এটা হচ্ছে হরফে লিন, ইয়াই লিন এবং ওয়াও লিন দুটো একসঙ্গে মিলিয়ে আছে। যেহেতু ওয়াও লিনটা আমাদের পড়া হয়ে গেছে আমাদের, সেজন্য ওয়াও লিনটার মধ্যে দু এক জায়গায় আসবে। দেখেন আইনা, এটা আগেও বুঝেছি, ইয়াসাকিন ডান দিকে যাবার ইয়াইলিন আইনা, হামজা ইয়া যাবার আই, নুন যাবার না, আইনা, সৈফু সদে যাবার সই, এটা ইয়াইলিন, ইয়া সাকিন ডান দিকে যাবার সদে, সদ ইয়া যাবার সই, ফা পেশ ফু, সৈফু, আবা ওয়াইহি, হামজা যাবার আ, বা যাবার বা, আবা, ওয়াও ইয়া যাবার ওয়াই, আবা ওয়াই, হা জের হি, আবা ওয়াইহি। তাহলে এখানে ওয়াওটা যে ইয়াইলিন। ইয়া লাইতানি, ইয়া খাড়া যাবার ইয়া, লাম ইয়া যাবার লাই, ইয়া লাই, তা যাবার তা, নুন ইয়া জের নি, ইয়া লাইতানি। নুনটা এখানে ইয়া মাদ্দা আর লামটা ইয়া লিন। আও হাইতা, তাহলে এর মধ্যে তিনটে নিয়ম আছে। একটা নিয়ম কি, একটা খাড়া যাবার আছে, ইয়াতে খাড়া যাবার, লামটা ইয়া লিন দুটো, বা নুনটা ইয়া মাদ্দা, টোটাল তিনটে নিয়ম আছে এখানে। ইয়া লাইতানি আও হাইতা, দেন হামজাটা হচ্ছে ওয়াওলিন, ওয়াও সাকিন ডান দিকে যাবার ওয়াওলিন, আও হাইতা আবার হাটা ইয়া লিন, ইয়া সাকিন ডান দিকে যাবার ইয়া লিন, তাহলে ওয়াওলিন ইয়া লিন দুটো একসঙ্গে এসছে। আও হাইতা দুটোই আপনার তাড়াতাড়ি করতে হবে। হামজা ওয়াও যাবার আও, হা ইয়া যাবার হাই, আও হাই, তা যাবার তা, আও হাইতা, আইনাইনি, এটা দুটোই আইলিন, আইনটাও ইয়াইলিন, নুনটাও ইয়াইলিন, ইয়া সেকেন্ড তার আগে দুজনারই হচ্ছে জাবার আছে। আইনাইনি, আইন ইয়া জাবার আই, নুন ইয়া জাবার নাই, আই নাই, নুন জেরনি, আই নাইনি। লা রাইবা, লাম আলিফ জাবার লা, আলিফ মাদ্দা, রা ইয়া জাবার রাই, ইয়া ইলিন, লা রাই, বা জাবার বা, লা রাইবা। গয়রি, দেখেন গাইন ইয়া জাবার গাই, ইয়া ইলিন, রা ইয়া জের রি, ইয়া মাদ্দা, ইয়া ইলিন এবং ইয়া মাদ্দা দুটো একসঙ্গে এসছে। গয়রি বাইনা ইয়াদাইহি, বা ইয়া জাবার বাই, ইয়া ইলিন, নুন জাবার না, বাইনা, ইয়া জাবার ইয়া, দাল ইয়া জাবার দাই, ইয়া দাই, ইয়া ইলিন, দালটা কি ইয়া ইলিন, বাইনা ইয়াদাই, হা জের হি, বাইনা ইয়াদাইহি। ইউনাদাউনা, ইউনাদাউনা। এই দুটো লাইনে, এই দুটো লাইনে আবার এ বাইনা ইয়াদাইহি থেকে এই কটা লাইনে ওয়াউলিনও যুক্ত আছে সঙ্গে দেখেন। ইয়া পেশ ইউ, নুন আলিফ জাবার না, ইউনা, আলিফ মাদ্দা নুনটা, দাল ওয়াও জাবার দাও, ইউনা দাও, নুন জাবার না, ইউনা দাউনা। হাই হাতা, হা ইয়া জাবার হাই, হা আলিফ জাবার হা, হাই হা, তা জাবার তা, হাই হা তা। তার প্রথম হাটা কি মাদ্দা? ও ইয়ালিন, প্রথমটা ইয়ালিন, দ্বিতীয় হাটা আলিফ মাদ্দা। তাহলে কি হলো? ইয়া সেকেন্ড ডান দিকে যাবার ইয়ালিন, আলিফের ডান দিকে যাবার আলিফ মাদ্দা। তা দুটোই আপনাকে এই প্রথমটা দ্বিতীয় হাটা এক লোক টান দিয়ে পড়তে হবে আপনাকে। হাই হাতা, বুঝা ছিল? আউ জাসা, তখন আউটা হচ্ছে আলিফ ওয়াউলিন, ওয়াও সেকেন্ড ডান দিকে যাবার ওয়াউলিন, হামজা ওয়াও জাবার আউ, জিম জাবার জা, সিন জাবার সা, আউ জাসা। সুলাইমানু, সিন পে সু, লাম ইয়া জাবার লাই, সুলাই, লামটা ইয়াইলিন, মিম খাড়া জাবার মা, সুলাইমা, নুন পেশ নু, সুলাইমানু। ফাতাআলাইনা, ফা জাবার ফা, তা জাবার তা, ফাতা, আইন আলিফ জাবার আ, ফাতা আ, লাম লাম ইয়া জাবার লাই, ফাতাআলাই, নুন জাবার না, একবার রিডিং পড়ে দিই, একবার এটা মুছে দেই, আর রিডিংটা বোর্ডে আপনার সামনে আসবে, মানে পরিষ্কারভাবে দেখতে পাবেন আপনি। দেখেন, আইনা সৈফু আবাওয়াইহি ইয়া লাইতানি আওহাইতা আইনাইনি লা রাইবা গায়রি বাইনা ইয়াদাইহি ইউনাদাউনা হাইহাতা আওজাসা সুলাইমানু ফাতাআলাইনা। তো আলহামদুলিল্লাহ আমাদের সবাই আজকে এতটাই। ইনশাল্লাহ কালকে আমরা যেটা পড়ব সেটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার থাকবে। যতগুলি চ্যাপ্টার পড়লাম আমরা, সমস্ত চ্যাপ্টার পড়া কিন্তু এক জায়গাতে আসবে, বুঝতে পারলেন? সেই জন্য আমরা কালকে ইনশাল্লাহ ভালো করে ক্লাসটা বুঝবো এবং পড়বো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কোরআন পড়লে পড়নেওয়ালা বানিয়ে দেখ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।